এইটা তুমি কোথা থেকে জানো?
আমি দেখে দিয়েছি।
<laughs> বলবে না, বলবে না, বলবে না।
আমি একজনের সাথে মিল পেয়েছি একটু চরিত্রটা, নিউ এজ জটায়ু।
New age Jatayu.
একদম, মানে আমার একটা নতুন জার্নি, অনেক বছর স্মল স্ক্রিনে ছিলাম, তারপরে ওয়েব সিরিজ, এখন আবার স্মল স্ক্রিনে আমি আছি, সেটাও ব্যাপারটা কিন্তু এটা খুব ভালো লাগছে, কারণ বড় পর্দায় একটা ওয়েব সিরিজ দেখানো হচ্ছে, এত লোকজন এসছে, আমার প্রথম, আর তার সাথে পুরো একটা ফ্যামিলি সবাই মিলে শুট করেছি। তো এখন খুব নার্ভাস, কারণ কিছুক্ষণে প্রিমিয়ার শুরু হচ্ছে। এটাই বলবো যে একটা টান টান থ্রিলার, I wish যে আপনারা সবাই দেখবেন আর আমাদের ভালোবাসা দেবেন। এটাই বলবো যে thank you so much পুরো ক্লিক টিমকে, নিজের জিকে, এফআই জিকে, সবাইকে এরকম একটা থ্রিলারে ভরসা করার জন্য, কারণ আজকাল সবাই এইভাবে ভরসা করে না। সো ক্লিকের পুরো টিমকে আমার ভেতর থেকে thank you so much.
খুব ভালো লাগছে। অনেক কিছু প্রথম আছে এই সিরিজটাতে। ফার্স্ট অফ অল ওয়েব সিরিজে কখনো সিনেমা ভাবে আমরা এভাবে দেখি না, মানে আমরা সবাই দেখি না, তো এইটা আমাদের ক্লিক উপায় করে দিয়েছে যে আমরা একটা সিনেমা হিসাবে দেখবো আজকে। আর এটা একটা ফোনে শর্ট সিরিজ, ফোনে আমরা ভাবতেই পারি না যে এরকম লেভেলের একটা ওয়েব সিরিজ একটা শ্যুট হতে পারে, এত বড় গ্র্যান্ডিওর, বাইরের লোকেশন, এত ডিফিকাল্টির মধ্যে পুরোটাই ফোনে শ্যুট। I think তো সবার এটা শেখাও উচিত যে ফোনে কত কিছু হতে পারে। I think এটাই ফিউচার হয়ে যাবে after a point of time. R obviously বন্ধুদের সাথে শুটিং ছিল, তো খুব ভালো লাগছে। আর সামথিং ভেরি ডিফারেন্ট, এরকম আগে কখনো এরকম চরিত্র প্লে করিনি, তো আমি খুব এক্সাইটেড।
মিল্কশেক মার্ডার অলরেডি দর্শকরা দেখে নিয়েছে, আজকে স্পেশাল স্ক্রিনিং বা প্রিমিয়ার হচ্ছে, কি বলবে সেই মিল্কশেক মার্ডার নিয়ে?
হুম। যারা দেখে নিয়েছে তারা তো অনেকেই জানিয়েছেন তাদের কেমন লেগেছে, এবং আমরা অভিভূত, খুব ভালো লেগেছে তারা জানিয়েছেন। এবং আজকে যারা দেখবেন বা আজ এখনো যারা দেখেনি তারা প্লিজ ক্লিকে দেখে ফেলুন, এটাই বলবো।
আজকে স্পেশাল স্ক্রিনিং এ এসেছি, সৌরভ ছাড়াও নীল, ত্রিনা, জয়ী এরা সবাই আছে, আমার খুব ভালো বন্ধু তারা, এবং রিঙ্গোদা বানিয়েছেন। তো অবভিয়াসলি অনেক বেশি এক্সাইটমেন্ট, কারণ আমি পুরোটা এখনো দেখিনি, আমি দুটো এপিসোড দেখেছি, তো আমি জানতে চাই যে তারপর কি হলো।
সৌরভ, তোমার এখানে চরিত্রটা কি রয়েছে?
আমার চরিত্রের নাম হচ্ছে মিস্টার শ্যাডো, সে একজন নভেলিস্ট, এবং এছাড়া বেশি কিছু বলবো না। তোমরা আছো তো তোমরা দেখো, তোমরা জানাবে।
উইয়ার্ড, প্লিজ দেখো।
হ্যাঁ
আর এটা তো পুরোটাই বাইরে শুটিংটা হয়েছিল থাইল্যান্ডে, তো সেখানকার যদি কিছু অভিজ্ঞতা শেয়ার করো।
হ্যাঁ, থাইল্যান্ডে পুরোটা শুটিং হয়েছে। ওখানে খুব ভালো। আমরা একটা এমন একটা দ্বীপে গিয়ে শ্যুট করেছিলাম যেখানে জনবসতি খুবই কম, এনো পাবলিক ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট নেই বললেই চলে। তো সেক্ষেত্রে আমরা অ্যাক্টার্সরা স্কুটি সব ভাড়া করে নিতাম, স্কুটিতে করে শুটিং স্পটে যাচ্ছি, স্কুটি করে ফিরে আসছি, আমার পেছনে নীল বসছে, কখনো নীল চালাচ্ছে, এই এই- এইটা একটা প্রচণ্ড ইন্ডি ওয়েতে শ্যুট করা, আহ, সেইটা প্রচণ্ড ভালো লেগেছে আর কি।
আর রিঙ্কুদার ছবি মানে একটা অ্যাডভেঞ্চার ব্যাপারটা থাকে, এই ছবিতে কতটা সেটা প্রকাশ পেয়েছে বা?
হুম। সেটা আছেই, সেটা আছেই এবং থ্রিলার বিষয়টা, এবং রিঙ্গোদা প্রচণ্ড ভালোভাবে একটা গল্প বলতে পারে আমার বিশ্বাস। আহ, তো সেক্ষেত্রেও আহ, আমিও পুরোটা দেখিনি এখনো, আমি স্ক্রিপ্ট পড়েছিলাম, তো আমি অ্যাকচুয়ালি আমিও দেখতে চাই যে কীরকমভাবে এক্সিকিউটেড হয়েছে। প্রচণ্ড ভালো লেগেছিল। আমি প্রচণ্ড সেলফিশ অ্যাজ অ্যান অ্যাক্টার, আমি নিজের চরিত্রটাকে দেখি, তারপর আমি গল্পটা দেখি। তো আমার চরিত্রটা প্রচণ্ড ভালো লেগেছিল এবং সেই জন্যই আমি অর্ধেক হ্যাঁ বলে দিয়েছিলাম, তারপর গল্প শুনে ফিরে হয়ে গেছে।
দর্শনাদি, তো তুমি তো ছবিটা বা, মানে সিরিজটা কিছুটা দেখেছো বলেছো বললে তো, বা সৌরভদার চরিত্র তোমার কেমন লেগেছে?
ভীষণ ভালো। মানে ও যখনই কোনো উইয়ার্ড চরিত্র করে তখন আমার কাছে ওটা মনে হয় যে kind of an acting school, মানে ও ছোট ছোট এত জিনিসপত্র করে, সেগুলো হ্যাঁ সত্যি খুব ভালো।
অ্যাকচুয়ালি চরিত্রে এমন অনেক ছোট ছোট নুয়ান্সেস করার চেষ্টা করেছি, আহ, তো সেইগুলো আহ, সেইগুলো দেখেই ও বলছে হয়তো, বাট আমার মনে হয় যে ওই চরিত্রের সঙ্গে ওইগুলো যায়, কিন্তু কতটা কনসিস্টেন্টলি করেছি সেটা তো মানুষ বলবে এবং আমি নিজেও বলবো।
আমি একজনের সাথে মিল পেয়েছি একটু চরিত্রটা, নিউ এজ জটায়ু।
নিউ এজ জটায়ু, হ্যাঁ, নানান অডিয়েন্স নানানভাবে ব্যাপারটা আহ, ব্যাপারটা নেবে।
ওভার ফ্রেন্ডলি।
অবভিয়াসলি তোমরা দেখলে বুঝতে পারবে বা মানুষজন দেখলে বলতে পারবে, তাদের কাছে আলাদা পারসেপশন যেতেই পারে।
একদমই তাই। আর কিছু প্রশ্ন আছে কারো?
আচ্ছা, মোবাইলে শুট করে এই সিনেমা সিরিজটা তোমরা করলে,
মোবাইলটা একটু নিচে করো না।
হুম।
তো আহ, আগামী দিনে কি মোবাইলে এরকম কাজ আরো হবে বলে মনে করছো?
হ্যাঁ, তোমাকে আহ, সেই এক্সপার্টাইজ তোমার যদি থাকে তাহলেই পারবে, কারণ মোবাইলটা বলতে খুবই সহজ লাগে, কিন্তু যে রিগ থেকে শুরু করে যে লেন্সিং থেকে শুরু করে যে ধরনের টেকনিক্যালিটিস ইনভলভড ইন it, সেটা তো আমি এই পুরো ফিল্মটা বা এই ওয়েব সিরিজটা শ্যুট করেও বুঝতে পারিনি, সেটা রিঙ্গোদার পক্ষেই সম্ভব। আহ, এবং সে এইটা নিয়ে অনেক অনেকদিন পড়াশোনা করেছে এবং এত মোবাইলের ভিড়ে কোন মোবাইলটাই সবার থেকে ভালো আহ, ব্যাপারটা ফুটে উঠবে সেটাও সে দেখেছে। আহ, তার জন্য তার যে গিয়ার সেটা পুরো একটা আলাদা সুটকেসে আসে আর কি, এরম ধরনের। আহ, তো সেইটা শুনতে খুবই সহজ, কিন্তু অতটা সহজ নয়।
অনেক বছর আগে দিবাকর ব্যানার্জি লাভ
হ্যাঁ, বা
দিবাকর
সেক্স আর
রিঙ্গোদারই রিঙ্গোদারই আর একটা ছবি পিলকুঞ্জটাও মোবাইল দিয়েই মোবাইলে শুট হয়েছে।
ব্যানার্জি করেছিল এলএসডি বোধ হয়, এলএসডি। হ্যাঁ, রিঙ্গোদা এখন ওই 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 ওইটাতেই যাচ্ছে।
হ্যাঁ,
আহ, এবং সে তো ওয়ান ম্যান আর্মি আর কি, সে ডিআই থেকে শুরু করে এডিটিং থেকে শুরু করে স্ক্রিপ্টিং থেকে শুরু করে ডিরেকশন থেকে শুরু করে everything that he is doing. এটা আমরা জানি যে আহ, উম, মানে একা সবকিছু করা যায় না, বাট রিঙ্গোদা তো is proving রং।
একদম। শেষে দর্শকদের কি বলবে সিরিজ নিয়ে?
আমি বলবো যে ক্লিকে চলে এসেছে Milkshake Murders, based on real serial murders, এবং সেইটা আহ, দেখতে বলবো সবাইকে। আহ, ভালো লাগলে একটুখানি শেয়ার করবেন, জানাবেন মানুষজন।
চশমা নিয়ে নেমে গেলাম।
আমাদেরকে আমাদের রিয়েল লাইফে হয়ে গেছে। রিয়েল লাইফে এবার যদি চরিত্র আহ, ওরকমই থাকে, আহ, যেখানে আমাদের we are individuals, different individuals, আমার যদি মনে হয় আমার চরিত্র ভালো, ওর যদি মনে হয় ওর চরিত্র ভালো, তাহলে হয়তো দেখা যাচ্ছে।
ধরনের ছবি যে আগে কোনোদিন ওটিটি প্ল্যাটফর্মে আসেনি, সম্পূর্ণ বাইরের ঘটনা অবলম্বনে তৈরি করা, কেমন লাগছে আর কি বার্তা দেবো?
খুব ভালো লাগছে। আমরা অক্টোবর থেকে এই জার্নিটা স্টার্ট করেছিলাম অ্যান্ড আজকে আহ, আহ, এসে আলটিমেটলি আমাদের ডি ডে বলতে গেলে, celebration day. So I am really feeling good. তো খুব ভালো লাগছে এবং আমি ওয়েট করছি কতক্ষণে সবাই দেখবে এবং জানাবে তাদের রিয়াকশনটা কেমন লাগলো। আমরা অনেক আহ, আদর করে যত্ন করে এই ছবিটা তৈরি করেছি। আশা করি সবার ভালো লাগবে, দেখুক এবং জানাক আমাদের।
ক্লিকের এইরকম একটা ছবি রিস্কের মধ্য দিয়েও বাইরে গিয়ে শুট করা এবং সেইটাকে আজকে জনগণের সামনে তুলে ধরা, জনগণ কি পাবে?
এটা বলবো, আহ, সম্পূর্ণভাবে বাইরে গিয়ে তো খুব একটা কেউ ওই রিস্কটা নেয় না পুরো একটা সিরিজ বানানো। তো সেই জায়গা থেকে আমাদেরও প্রতিকূলতা ছিল, ছিল না তা না, এরকম প্রচুর প্রতিকূলতা এসছে, বাট সেগুলো কাটিয়ে আলটিমেটলি আমরা শ্যুটটা করতে পেরেছি এবং একটা সিরিজ তৈরি করেছি। এবার তো সেটা কেমন হয়েছে হয়তো পুরোটাই দর্শকদের ওপর, তারা জানা কেমন হয়েছে। আমি এটা প্রডিউস করেছি সিরিজটা। প্রডিউসারদের সবসময় চাপ হয়, বিশ্বাস করো, সবসময় যেখানেই টাকা পয়সা, ফিনান্স অ্যান্ড বাজেট, সবসময় প্রডিউসারদের উপর সবার উপর চাপটা থাকে। বাট আমি খুব এনজয় করি।
ক্যামেরায় কাজ না করে মোবাইলে কাজ করে কি প্রডিউসার অনেক টাকা বাঁচাবে?
এইটা খুব মানে অদ্ভুত প্রশ্ন যে মোবাইলে কাজ করে বাঁচানো যায় কিনা। তো পয়েন্ট ইস, মোবাইলে কাজ করলেও ছবিটা হয়েছে কিন্তু থাইল্যান্ড, সেখানে কিন্তু টাকা বাঁচানোর কোনো খুব একটা জায়গা নেই। আর খুব সত্যি কথা বলতে কি, টেকনোলজি এতটাই দ্রুত এগোচ্ছে, তো এক একটা ক্যামেরা, যেমন আমরা শুট করেছি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, সেটা কিন্তু অ্যাজ গুড অ্যাজ আমাদের ফিল্ম ক্যামেরা। সো আশা করি আপনার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
এতটুকুই বলবো যে দেখো, আমরা আহ, এই ছবিটা মানে এই প্রজেক্টটা হওয়ার কথা ছিল না, জাস্ট because এটা এমন একটা মানে হয়েছে যে প্রথম একটা ওটিটি বাইরে শুট হচ্ছে, বাজেট ইস্যুস নিয়ে হচ্ছিল, সো সেটা দাঁড় করে দিয়েছি, দাঁড়িয়ে গেছে। It's everything happen, it's for our good only. আমরা মানে সবাই, মানে তুই দাঁড়িয়ে আছিস তো, তো আমরা ওইটাই মানে তো we work hard for it. আমাদের মানে একটা জিনিস হবে না হবে না বলে যখন হয় আর এত ভালো করে হয়, যখন এখন দেখুন আজকের দিনে মানডে একটা দিন, এমন একটা লেজি ডেতে তোমরা সবাই এসছো, জাস্ট because তোমরা ভালোবাসেই তো এসছো যে কি হচ্ছে দেখি, রাইট? একটা ইনকুইজিটিভনেস আছে, একটা ইন্ট্রিগ ফ্যাক্টর আছে, তো সেটার জন্য খুব ভালো লাগছে। I mean I hope everything goes good. তোমাদের যদি দেখে ভালো লাগে, সবাইকে বলছি, দর্শক দর্শকদেরকে বলছি, দেখো আজকালকে প্রজেক্ট প্রজেক্ট সব কিছু ওয়ার্ড অফ মাউথ দিয়েই চলে। তোমাদের যদি ভালো লাগে তোমরা যদি শেয়ার করো, সেটার চেয়ে ভালো কিছু হবে না। তো সেটি তোমাদেরকে মানে রিকোয়েস্ট করছি যে প্লিজ প্লিজ দেখো, খুব ভালো একটা হয়েছে। মানে not only Glamour factor, আমি বলছি যে থ্রিলার কন্টেন্টটা মানে লাস্ট দুটো এপিসোড এপিসোড ধরে দেখলে ছিটকে যাবে, because সবাই বলছে যে খুব ভালো হয়েছে।
ক্লিকের হাতে প্রথম।
সম্পূর্ণ ছবিটাই বাইরে শুট হয়েছে এবং বাইরের ছবি এই প্রথম ক্লিকের হাত ধরে ওটিটি প্ল্যাটফর্মে আসছে। ক্লিককে কি বার্তা দেবে?
ক্লিকের জন্য স্যার, এটা বেঙ্গলে কিন্তু সবচেয়ে বেটার, এটা not only click, মানে অন্য ওটিটি তো ক্লিক এটা শুরু করেছে, তাই আমি বলবো যে ক্লিককে অত্যন্ত ধন্যবাদ, because এমন এই এই অ্যাডভেঞ্চার মানে এই এক্সট্রা একটা এফার্ট নিয়ে করা বা রিস্ক নেওয়া একটা, এটার জন্য খুব গাটস লাগে, খুব দম লাগে, জিগরা চাইয়ে। তো জিগরাটা দেখিয়েছে, সেটার জন্য নীরজ ভাইকে খুব hands hats off to not only Neeraj ভাই, আকাশ, সবাইকে বলছি আমি, ওদের পুরো ক্লিকের যে ওদের ডিরেক্টর টিমটা, মানে directors and all the ওনার্সের টিমটা আছে, সবাইকে বলছি খুব ধন্য ধন্যবাদ, অত্যন্ত ধন্যবাদ তোমাদেরকে। আশা করি তোমরা আরও ফিউচার এরকমই প্রজেক্টস করবে আর একটু মানে ওই বেঞ্চমার্ক সেট করবে।
চার মিলিয়নের জন্য তো একটা মার্ডার করে দিলে, অ্যাক্সিডেন্ট করে দিলে সিরিজে।
হ্যাঁ, এইটা তুমি কোথা থেকে জানো?
আমি দেখে দিয়েছি, আমি দেখে তবে প্রশ্ন করছি।
বলবে না, বলবে না, বলবে না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে বলছি, তা তুমি কি মানুষ হিসেবে করতে পারো অ্যাক্সিডেন্টটা?
কি বলছি? না, আমি না, আমার আমার ব্যাকগ্রাউন্ডটা ওরকম। আমার যেরকম বাবা আইএফএস ছিল, ছিলেন রিটায়ার্ড, আমার পুরো ফ্যামিলি আর্মি আর একজন আঙ্কেল রতে। সো আমি বলছি যে আমাদের কি না, যাই হোক, হ্যাঁ আমি বলছি আমাদের আর্মিতে আছে সব, আমার ওই পুরো ডিফেন্স আর অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাকগ্রাউন্ড বিলং করি, তো আমরা খুব ন্যাশনালিস্ট, মানে দেশের জন্য সব কিছু। আমিও আর্মি হতে চাইছিলাম, বাট ওই আমি এয়ারফোর্সে পাইনি, পাইলট হতে পারিনি বলে আমি আর্মিতে ঢুকলাম না, মানে আমি ডিফেন্সে ঢুকতে চাইছিলাম বাট এয়ারফোর্সে। তো আমি ওই এয়ারফোর্সের জন্য র্যাঙ্কিংটা খুব টপ লাগে, যেটা করতে পারিনি, তো আর্মি পেয়েছিলাম, করিনি। তো ওইটাই মানে ওইটা মানে ভেতর থেকে আছে। এখনও যদি কোথাও দরকার পড়ে, মানে I have trained, you know, আমার প্রপার সৈনিক স্কুলে ট্রেনিং আছে, আর্মি ট্রেনিং আছে, এর জন্য আমি সবসময় এত ফিট থাকি। সো এটা তো আমাদের ওইটা পারবো না, this is not possible.
কোনটা তোমার কাছে পারফেক্ট চরিত্র মনে হয়েছে, হৃদয় হরণ না এই ভাস্কর?
আমার সব চরিত্র দেখো, তুমি যদি দেখেছো তার মানে আমি সো সো গ্ল্যাড তুমি এটা জিজ্ঞেস করেছো, বাট আমি বলছি যে আমার জন্য কিন্তু সব কিছু আমি খুব প্রিপেয়ার করে করি, তো আমার প্রত্যেকটা চরিত্র না খুব ক্লোজ হয়ে যায়। এরকম না যে আমি এইটাকে বলবো দেখো তুমি হৃদয়হরণ বলছো, পিলকুঞ্জে আমি নেগেটিভ করেছি, একটা ভদ্র এত মিষ্টি ছেলের হৃদয়হরণে করেছি, আর পিলকুঞ্জে তুমি এত দেখে ভয় পেয়েছো, তো ওইটাই বলছি।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি I give a lot to my role, তো আমি খুব ভালো করে মানে ওটা কষ্ট করে করি, তো তো ইটস খুব it's very necessary for me for me হয়েছে, ওই জন্য কোনো thank you, thank you so much.
দারুণ লাগছে, এত সুন্দর ওয়েদার। প্রথম কথা, ঘুম থেকে উঠেই দারুণ একটা ওয়েদার, বৃষ্টি পড়ছে। আহ, এতদিন খুব গরম, তো কয়েকদিন ধরে একটা মানে মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে নয়। তো আমার বৃষ্টি খুব পছন্দ পার্সোনালি, দারুণ লাগছে।
দেখার সময় হয়েছে কি মিল্কশেক মার্ডার্স নাকি আজকে স্ক্রিনিং এ?
না, আজকে স্ক্রিনিং এই দেখবো। আহ, আমার আমি ট্রেলার দেখেছি, আহ, এই মুহূর্তে মানে এখনো দেখ- মানে দেখে উঠতে পারিনি আর কি, সময় পাইনি, তো আজকেই দেখবো। ট্রেলার দারুণ লেগেছে, আর ওই মিস্ট্রিটা রিভিল করতে যাচ্ছি আমি এক্ষুনি।
কবে দেখতে পাচ্ছি?
উম, ক্রমশ প্রকাশ্য।
তিলোত্তমার পর নীলদা আর তৃণাদি আবার একসাথে, কি বলতে চাও তাদের?
দারুণ, কারণ ওদের তো সবসময়তেই একসাথে দেখি, আহ, মানে তো মানে আহ, মানে ওয়েব সিরিজেই দেখতে হবে এরকম কোনো ব্যাপার নেই, সবসময় একসাথে দেখি। ওরা আমার বন্ধু, আম, অনেক একসাথে আড্ডা মারি, আম, মানে আমার পার্সোনাল স্পেসেও, মানে they are like my in my personal space. তো কিন্তু অন স্ক্রিন একটা এরকম মার্ডার মিস্ট্রিতে দেখবো, সেটাই একটা অন্যরকমের এক্সাইটমেন্ট ফর মি। দর্শকদের জন্য বলবো যে আমি ট্রেলার দেখেছি, দারুণ। আর আহ, এখানে আমার অনেক বন্ধুরা আছে, নীল আছে, ট্রিনা আছে, সৌরভ আছে, জয়ী আছে, আর দে আর ফ্যাবুলাস অ্যাক্টার্স। আর রিঙ্গোদার ওয়েব সিরিজ, আর রিঙ্গোদার আম, আমি ছোটবেলা থেকে ফ্যান, আমি চিরকাল রিঙ্গোদার ফ্যান। রিঙ্গোদার যেভাবে ক্যামেরা করতে পারে, আর থাইল্যান্ডের রিঙ্গোদার ক্যামেরা, এটা একটা আলাদা আহ, মাত্রা আনবে আর কি পুরো বিষয়টাতে। আর রিঙ্গোদার আহ, যেভাবে the creative person he is, যেভাবে ট্রেলার দেখে বুঝতে পেরেছি, আমার মনে হয় যে ওয়েব সিরিজটা যারা গোটাটা দেখবেন, আমি চাইবো সবাই দেখুন, আম, আলাদা একটা মাত্রা আনবে এবং সবাই এনজয় করবেন। Thank you.